হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা তো খুব ভালো আছি। আর দেখুন এখন বাজে ওই 5টা, আর 5টার সময় দেখুন কত রোদ, মানে পুরো রোদ ঝলমল করছে। আর আমরা এখন এসেছি মাঠে খেলতে। এই যে নীল নভ, আর এদিকে দেখুন সবাই খেলছে। ওই যে মাঠে সব ছেলেরা খেলছে, ফুটবল খেলছে।
বিশ্বাস বন্ধু।
আজকে আমরা ফুটবল আনতে ভুলে গেছি, মানে ভুলে যাইনি অ্যাকচুয়ালি, ইচ্ছা করেই আমি আনিনি। আসবো কি না আসবো এটা বুঝতে পারিনি, এই জন্য ভাবলাম পড়তে যাওয়ার সময় বল নিয়ে যাই, বাট আজকে আর নিয়ে যাইনি। এই জন্যে আজকে আমাদেরকে বল ছাড়াই খেলতে হবে। আর ওই দিকে হচ্ছে মশার স্প্রে দিচ্ছে, ওই যে ধোয়া মশার স্প্রে করছে।
আরে কিন্তু
এইগুলোকে ঠিক কি বলে, এগুলো কিন্তু কাশফুল না, অনেকে কাশফুল ভেবে ভুল করবে। এগুলো আসলে ওই খ্যার টাইপের বলে লোকাল ভাষায়। প্রচুর হয়ে আছে, আর কিছুদিন পরেই কাশফুলের সময়, তখন কিন্তু এলাকায় কাশফুল হয়।
আমরা যখন প্রথমে এখানে এসেছিলাম তখন এগুলো কাজগুলো ভেবেছিলাম, এরপরে আমাকে পাপা বললো, এরপরে বুঝেছি।
হ্যাঁ হ্যাঁ, পাপা বলেছে এটা কাশফুল না, তাই তো? আমরা প্রথমে কাশফুল ভেবেছিলাম, বাট ছেলে বলছে পাপা বলেছে এটা কাশফুল না, তখনও বুঝতে পেরেছে যে এটা কাশফুল না। আর এই যে তারা দৌড়াচ্ছে, তারা আসলে উন্মুক্ত জায়গা পেলে খুব খুশি হয় এবং প্রচুর দৌড়াদৌড়ি করে। এই যে খুব মজা না?
হ্যাঁ হ্যাঁ, 9 বছর, 9 বছর বয়স হলে আমি নিচেই ক্যামেরা ভিডিও বানাতে পারবো, ঠিক না? সব জায়গা আমিও তো চিনি, তাই না?
হুম,
কটা সব জায়গা আমার চিনা, তাই না?
হ্যাঁ,
সেটা হচ্ছে জল বসেছে।
হুম,
মা, এই বাবা দাঁড়ি মুভি বাচ্চা দাই থাকছো নালি। আমি পিঠে যাচ্ছি,
চলো।
গা চুলকায়।
মা, যখন
আমি ওগুলোর ভিতরে আমার বিয়ে হয়নি তখন বাবা কি আমি মতো করবো।
না এই কমার দাদা দাদা কেন
এটা তো ধুলোবালির রাস্তা, আরো ভিতরে তো যাচ্ছে না, একেবারে যে পাশে পুরো বর্ডার করা, আর কোনো জায়গা নেই। এ পাশটা তো পুরোই জঙ্গল।
হুম,
মামি
হ্যাঁ, একে আপনারা গরুরে খাইতে দেন?
উঠেছে উঠেছে,
হুম, আন্টিকে দাদিকে সব ভিডিও করে নিয়ে যাচ্ছি। চলো।
তার মানে আমি খুব আর 9 বছর, আর 9 বছর।
রে বাবারে।